আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা ভাইরাল পাঞ্জাবি পেইন্টিং করব। হ্যান্ড পেইন্ট পাঞ্জাবি ভাইরাল হয়েছিল আমার কাছে মনে হয় এই পাঞ্জাবিটার পর থেকেই। এটা হচ্ছে একজন অভিনেতা বা ইনফ্লুয়েন্সার বলেন, অভিনেতা বলেন, ইরফান সাজ্জাদ, উনি হচ্ছে এই পাঞ্জাবিটা প্রথমবার পরেছিলেন। এরপর থেকে এই পাঞ্জাবিটা মানে হ্যান্ড পেইন্টিংয়ের একটা ভাইরাল পাঞ্জাবি হয়ে গেছে। অনেকেই এই পাঞ্জাবিটা নিতে চায়, অর্ডার করে। বিভিন্ন পেজে আমি এটার কাজ দেখেছি। আমিও এটার কাজ আরও 2 বছর আগেই করে ফেলেছি। তো আমার কাছে মনে হয়েছে এটার একটা ভিডিও করা উচিত, বা এটা যেহেতু একটা ভাইরাল পাঞ্জাবি, এটার ভিডিও তো করাই যায়। তো এই পাঞ্জাবিটা কিছুদিন আগে একটা ভাই আবার অর্ডার করেন। তো উনার অর্ডারের পর মানে উনি 3টা পাঞ্জাবি অর্ডার করেন, এটার সেম 3টা পাঞ্জাবি। তো উনি দেশের বাইরে নেবেন, তো দেশের বাইরে নেবেন যেহেতু এই জন্য তো ইনি হচ্ছে রোজার আগেই হচ্ছে অর্ডারটা করেছিলেন, ঈদের জন্য পাঞ্জাবিগুলো নেবেন। ওনার 3 ফ্রেন্ড, উনি সব মিলায় আমার কাছ থেকে 6টা পাঞ্জাবি নিয়েছিল। আর 6টা পাঞ্জাবির মধ্যে 3টা পাঞ্জাবি ছিল সেম ডিজাইন। 3টা পাঞ্জাবি ওনার নিজের জন্য, আর 2টা পাঞ্জাবি ওনার ফ্রেন্ডের জন্য, আর একটা পাঞ্জাবি মনে হয় ওনার বাবার জন্য, উনি যেটুকু বলেছিল। তো আমি হচ্ছে এই পাঞ্জাবিটা কাজ করার সময় আমি ভিডিওটা প্রথমে অন করতে ভুলে গিয়েছিলাম। পরবর্তীতে একটু কাজ করার পরে তো দেখলেন। এই কাজ আপনারা কে কে করেন বলেন তো? ক্যামেরায় মানে ভিডিও অন রেখে তারপর হচ্ছে কাজ করে ফেলেন। আমার এটা প্রায়ই কিন্তু হয়, দেখবেন অনেক ভিডিও মাঝখানে ভিডিও নাই। তারপর আমি কিন্তু চেষ্টা করি একটা পাঞ্জাবির ফুল ভিডিও দিতে বা একটা কাপড়ের কাজের ফুল ভিডিও দিতে, সেম হলেও আমি চেষ্টা করি পুরোটা দেওয়ার জন্য। তো এরপরেও হচ্ছে মাঝে মধ্যে যদি ফোনে স্পেস না থাকে তখন একটু কাট করি। এই পাঞ্জাবিটা ছিল একটা সাদা খাদি কটন পাঞ্জাবি। এই পাঞ্জাবিতে আমি হচ্ছে একদম ডিপ নীল কাজ করছি। আর এইটার পাঞ্জাবিতে কিন্তু বুকের বাম পাশের মানে একদম বুকের নিচ পর্যন্ত কাজ, আর এই হাতার দুই হাতার কাঁধ থেকে কনুই পর্যন্ত কাজ এই পাঞ্জাবিটার। তো এই পাঞ্জাবিটার হাতার কাজটা করা একটু টাফ হয়ে যায়, কারণ অপর পাশে এটা মানে লেগে যেতে পারে। আপনারা এই কাজটা যখন করবেন তখন একটু কেয়ারফুলি করবেন অবশ্যই, মানে অপর পাশে লেগে গেলে বা হচ্ছে মানে এখানে হাতার যে একটা ভাঁজ থাকে ওই ভাঁজের মধ্যে যদি কাজ না পড়ে তখন দেখতে কিন্তু সুন্দর লাগবে না। তো আমি এই জন্য এখানে একটা টিপস দিচ্ছি আপনাদেরকে, হাতাটাকে এইভাবে ভাঁজ করবেন আর দুই পাশ থেকে ভাঁজ করবেন। ছবিতে তো আপনারা বুঝতেই পারতেছেন আমি কিভাবে করেছি, এখন এটা আমি ডিটেলে মুখে বলতে পারতেছি না যে কিভাবে করেছি, দেখলে বোঝা যায়। তো এই ভেতরে কিন্তু আমি হচ্ছে একটু শক্ত টিস পেপার বলে বা একটু ওই যে প্যাড খাতাগুলোর উপরে যে পাতাটা একটু শক্ত থাকে না, ওই পাতাটা ভেতরে দিয়েছি যেন এটা একটু শক্তভাবে লেগে থাকে আর কাজটা ইজিলি করা যায়। মানে ভেতরে পাতাটা যদি জমে যায় তখন দুই পাশ থেকে হাতটা সংকুচিত হয়ে আসবে, একবারে কাজটা করতে পারবেন না। এইভাবে করলে আপনার অনেক সময় বেঁচে যাবে, তাই এইভাবে করার চেষ্টা করবেন। এটা সেট করা একটু কঠিন, মানে বুকের কাজটা যখন পুরোপুরি শুকাবে তখন কিন্তু আপনার এই মানে হাতার কাজটা ধরতে হবে, মানে এটাই আমার কাছে মনে হয়েছে, নয়তো এটা ছড়িয়ে যেতে পারে।
আমার কাছে এভাবে সময় সাপেক্ষ লেগেছে। পাঞ্জাবিটার ফুল লুকটা আপনাদের দেখাবো, কেমন হয়েছে জানাবেন। এইটা হচ্ছে পাঞ্জাবিটার ফুল লুক, কেমন হয়েছে জানাবেন। আমি হচ্ছে ওই পাঞ্জাবিটার ছবি তুলতে পারি না, এটা অনেক আগের পাঞ্জাবি। আর এই পাঞ্জাবিগুলো আমাদের পেজে কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইজ অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।